এক পলকে একটু দেখা।
বাবা, যদি আপনি যাচ্ছেনই তো তাহলে একজনকে নয়, দুজনকেই খুঁজে নিয়ে আসুন।
দুজন মানে কি বলতে চাইছো তুমি?
এটাই বাবা, যে এই সময় শুধু কার্তিকই নয়, তার সাথে সুমনও এবারে নেই, দুজনেই নিখোঁজ।
ওর যা করার ছিল ও তো করে দিয়েছে, কিন্তু এবার যেটা হবে সেটা আমি করব। আমি ওকে এমন শাস্তি দেব যেটা ও স্বপ্নতেও ভাবতে পারে।
যজমান, পুজো অসমাপ্ত থাকা ঠিক নয়, সেই জন্য ঘরের যে কেউ এসে পুজো সম্পন্ন করুন। তা না হলে এতে যদি বিঘ্ন ঘটে তাহলে সংসারের খুব ক্ষতি হয়ে যাবে।
বিঘ্ন যা হবার তা তো হয়েই গেছে পুরোহিত মশাই, আর যা অনিষ্ট হওয়ার তাও হয়ে গেছে। এখন এই পুজো সমাপ্ত হবে কি হবে না তাতে বোধহয় কিচ্ছু এসে যায় না। দেব, আমাকে আমার উকিলের সঙ্গে দেখা করতে হবে এখনই, এই মুহূর্তে।
হ্যাঁ বাবা। উকিল? উকিল কেন বাবা? বাবা।
দাদা,
হ্যাঁ বলুন।
দাদা, এখানে আশেপাশে খাওয়ার জল পাওয়া যাবে?
না, এই কাছাকাছি তো এখানে কোথাও জল পাবেন না, কিন্তু এখান থেকে 4-5 কিলোমিটার দূরে একটা চায়ের দোকান আছে, ওখানে যান, ওখানে গেলে জল পেতে পারেন।
আচ্ছা, ধন্যবাদ।
হে ঠাকুর, আমার খুব জল তেষ্টা পেয়েছে আর ক্লান্তও লাগছে, কিন্তু আমাকে তাড়াতাড়ি বাড়ি পৌঁছতে হবে। অন্তত বাড়ির সবাই যাতে আমাকে আর কার্তিককে খুঁজতে না বেরোয়।
লিখুন উকিলবাবু, আমি যখন বলতে যাচ্ছি তার এক একটা শব্দ পরিষ্কার করে লিখে নিন। আমি ঠাকুর সূর্যপ্রতাপ সিংহ, আমি আমার সজ্ঞান অবস্থায় আমার বড় নাতি কার্তিককে আমাদের পরিবার, আমাদের সমস্ত সম্পত্তি আর আমাদের বংশের নাম থেকে ওকে ত্যায্য করলাম।
এইসব তুমি কি বলছো? এত কঠিন সিদ্ধান্ত!
আর আমি ওকে নিজের নামের পরে আমাদের বংশের পদবি ব্যবহার করার অধিকারটুকুও আমি কেড়ে নিচ্ছি। আজ থেকে ও কার্তিক প্রতাপ সিংহ হিসেবে নয়, বরং শুধুমাত্র শুধু কার্তিক নামেই ওর পরিচয় হবে। ওই ছেলেটা এই পরিবারের সদস্য হবার উপযুক্তই নয়। নিজের বুকের ওপর পাথর রাখো বৌমা। আজ তুমি তোমার আর এক ছেলেকেও হারাতে চলেছ। আজকের পরে ওকে এই বাড়িতে থাকতে দেওয়া তো দূরের কথা, ওকে এই বাড়িতে পা রাখারও অনুমতি দেওয়া হবে না। ওরা দুজনে যেখানে যেতে চায় ওরা যাক, যেমন ভাবে বাঁচতে চায় বাঁচুক, কিন্তু আমাদের এই পরিবারের সঙ্গে ওদের কোনো সম্পর্ক থাকবে না। আমাদের জন্য ওরা এই পৃথিবীতে না থাকার সমান হবে।
আচ্ছা দাদা, ওই ওঙ্কারেশ্বর যাওয়ার জন্য যে বাসটা পাওয়া যায় সেটা এই বাস স্টপ থেকেই পাওয়া যায়, তাই না?
হ্যাঁ দাদা, ওইদিকে যান, ওইদিকে গেলে ওঙ্কারেশ্বরে বাস পেয়ে যাবেন।
তার মানে এখান থেকে ওঙ্কারেশ্বর যাওয়ার আর কোনো ব্যবস্থা নেই, তাই না? এখানে তো কোনো ট্যাক্সিও পাওয়া যায় না, আর কোনো রিক্সা চলতেও দেখা যাচ্ছে না। আর মানুষ পায়ে হেঁটেই বা কত দূর আর যেতে পারে, ঠিক কি না? ধন্যবাদ।
দাদু, আমি হাত জোর করে বলছি, কার্তিক দাদা সুমনকে এত বড় শাস্তি দিও না।
দাঁড়াও কাঞ্চন, কেউ ওদের দুজনকে আনতে বাইরে যাবে না। বৌমা, তুমি ওকে গিয়ে বলো যেন এই বাড়ির চৌকাঠের বাইরেই পা রাখে। ওই চৌকাঠ পেরোনোর অনুমতি নেই ওর। ও যেখান থেকে এসেছে সেখানেই চলে যেতে পারে। এই বাড়িতে ওই দুজনের কোনো জায়গা নেই আর। উকিলবাবু দিন, আমি কার্তিককে ত্যায্য করার জন্য সমস্ত কাগজে সই করে দিচ্ছি।
দাঁড়ান ঠাকুর সাহেব, আপনার কোথাও ভুল হচ্ছে, খুব বড় ভুল। আপনি যেমনটা ভাবছেন তেমনটা নয়। ঠাকুর সাহেব, যে বাচ্চাদের জন্য আপনার গর্ব হওয়া উচিত, আপনি তাদের আপনার পরিবার আর আপনার ভালোবাসা থেকে বঞ্চিত করছেন। আপনারা সবাই এটাই জানতে চান তো যে ওরা দুজন কোথায় গেছে? আমি বলছি, ওরা আমার বাড়িতে গিয়েছে।
ওরা দুজন আপনার বাড়িতে গেছিল?
আগে হ্যাঁ, আর ওরা দুজন যদি আমার ওখানে না আসতো তাহলে তো আমি আমার ভুলটা বুঝতেই পারতাম না। আর এই ব্যাপারটাও বুঝতে পারতাম না যে আমি সমাজ আর লোকেদের কথা শুনে এই সম্বন্ধটা ভেঙে ঠিক করিনি। আমি না বুঝে একজন নিষ্পাপের মন ভেঙেছি। আর এই কথাটা তো আমি তখন বুঝতে পারলাম যখন সুমন আর কার্তিক গিয়ে আমাকে পুরো ব্যাপারটা জানাল। তারপর কার্তিক আমাকে অনুরোধ করতে এসেছিল। ব্যাস ঠাকুর সাহেব, তখন আমি বুঝতে পারলাম যে যে বাড়ির সংস্কার এত পবিত্র, ওই পরিবারের মেয়েকে আমি নিজের বৌমা না করে কত বড় ভুল করেছি। আমাকে ক্ষমা করে দাও মা। লোকেদের কথা শুনে কিছু সময়ের জন্য আমি আমার বিবেককে ভুলে গেছিলাম। কিন্তু মা, তুমি খুব ভাগ্যবতী যে তুমি কার্তিকের মতো দাদা পেয়েছ আর সুমনের মতো বন্ধু পেয়েছ।
ঠাকুর সাহেব, আমি সম্বন্ধটা ভাঙার খবর দিয়েছিলাম, আর আজকে আমি নিজেই সম্বন্ধটা জুড়তে এসেছি।
বাবা, আমি মানছি যে এখন যা কিছু হচ্ছে সবকিছু ভালোই হচ্ছে, কিন্তু এটাতে এই সত্যিটা তো বদলে যাবে না যে ওরা বাড়িতে কাউকে কিছু না বলে, কিছু না জিজ্ঞাসা করে একসঙ্গে ওনাদের বাড়ি চলে গেল। সব থেকে বড় কথা তো বাবা এটাই যে ওরা দুজনে আপনার মতামতের কোনো মূল্যই দিল না।
না ঠাকুর সাহেব না, ওরা দুজন আমার বাড়িতে এসেছিল ঠিকই, কিন্তু আলাদা আলাদা এসেছিল। আর কার্তিক যখন এসেছিল তখন ও জানতো না যে সুমন ওখানে আছে। আসলে ওরা দুজনে আমাকে ওদের নিজেদের মতামত জানিয়েছিল, কিন্তু দুজনে আলাদা কথা বলেনি। তারপরে ওরা যেমন দুজন আলাদা আলাদা এসেছিল, তেমনই আলাদা চলে গেছিল।
কিন্তু বাবা।
ব্যাস বিদ্যা, আমাদের বেআই মশাইয়ের কথায় সম্পূর্ণ বিশ্বাস আছে। এই সম্পর্কটার মূল্য দিয়ে আপনি আমাদের যে সম্মান দিয়েছেন, আজকে আপনার সম্মান আমাদের কাছে আরো অনেক বেশি হয়ে গেল। সম্পর্কটাকে নতুন করে শুরু করার জন্যে আপনাকে অনেক ধন্যবাদ বেআই মশাই।
এই শুরুর কৃতিত্বটা সুমন আর কার্তিকের পাওয়া উচিত। সেই জন্যে ধন্যবাদ আমাকে নয়, ওদের দুজনকে দেওয়া উচিত। আমাকে অনুমতি দিন।
আমরা দুজন যদি একসাথে বাড়িতে প্রবেশ করি তাহলে দাদুভাইয়ের মনে হতে পারে যে আমরা দাদুভাইয়ের কথার মান রাখিনি।
যে কাজ করলে দাদুর অসম্মান হবে সেই কাজ আমি করব না।
দাঁড়াও কার্তিক, যেখানে দাঁড়িয়ে আছো সেখানেই দাঁড়িয়ে থাকো, এক পাও আর আগে বাড়াবার কোন রকম ভাবে চেষ্টা করবে না।
দাদু ভাই, আমি ক্ষমা চাইছি, আমি কাউকে কিছু না জানিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম। আসলে আমি কাঞ্চনের শ্বশুর বাড়ি গেছিলাম, আর ওখানে যাওয়ার পর আমি জানতে পারি যে সুমন আমার আগেই ওখানে পৌঁছেছে। আমি তোমার কথার অবাধ্য হইনি। আমরা দুজনে তো শুধু একবার কাঞ্চনের সম্পর্কটা বাঁচানোর শেষবারের মতো চেষ্টা করতে গেছিলাম।
যে ভুল তুমি করেছো সেই ভুল করার জন্য আমি তোমার উপর রাগ করিনি, শুধুমাত্র গর্ব করতে পারি তোমার জন্য। আমার বড্ড বড় ভুল হয়ে গেছে বাবা, যদি পারো তো আমায় ক্ষমা করে দাও।
না না দাদু ভাই, তুমি আমার কাছে ক্ষমা চাইছো কেন? তুমি এইভাবে আমার কাছে ক্ষমা চেয়ে আমার পাপের বোঝা বাড়িও না প্লিজ। তুমি শুধু আমাকে তোমার আশীর্বাদ দাও।
দেখেছো, ওখানে সবাই মিলে আশীর্বাদ দিচ্ছে। নিজের সর্বনাশের শেষটুকুও দেখে নাও।
হ্যাঁ, দেখছি আমি সম্পর্কগুলোর মধ্যে হঠাৎ বেশি ভালোবাসা বেড়ে যাচ্ছে। ভালোবাসার এই অমৃত আমার জীবনটাকে বিষিয়ে দেওয়ার আগেই আমাকে কিছু করতেই হবে, এমন কিছু যাতে এই ভালোবাসা এক নিমেষে শেষ হয়ে যায়।